আপনারা হয়তো দেখেছেন যে আমাদের অলরেডি একটা নতুন টার্মিনাল হচ্ছে এবং আমাদের নতুন একটা অ্যাপ্রন বা টারমাক তৈরি করা হচ্ছে। সো এটা যদি আমরা তৈরি করতে পারি তাহলে আমাদের যাত্রী পরিবহনের ক্যাপাসিটিটা বেড়ে যাবে, প্লাস আমরা বেশি সংখ্যক এয়ারক্রাফটকে এখানে অ্যাকোমোডেট করতে পারবো। সো যত বেশি এয়ারক্রাফট অ্যান্ড প্যাসেঞ্জার আমরা এখান থেকে ফ্লাই করাতে পারবো বা পরিবহন করতে পারবো, তত ওই জিনিসটা আমাদের জন্য ভেরি ইজি হয়ে যাবে এবং আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট যেটা আছে বা আমাদের যে ন্যাশনাল ইকোনমি আছে এখানে একটা বিরাট কন্ট্রিবিউশন থাকবে। মোর সো এই রাজশাহীকে আমাদের পরবর্তীতে একটা রিজিওনাল হাব, এভিয়েশন হাব করার আমাদের একটা পরিকল্পনা আছে। সো এইটাই মানে আমাদের রাজশাহী নিয়ে আপাতত পরিকল্পনা। পরবর্তীতে যদি কোনো মডিফিকেশন প্ল্যান আসে তাহলে ওটা হয়তো আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। এবার আমরা আসি নিরাপত্তার ব্যাপারে। কেন আমরা এই সিকিউরিটি এক্সারসাইজটা আগে শুধু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে করতাম, এখন ডোমেস্টিকে কেন করছি? আমাদের আসলে এয়ারপোর্টের জন্য ইন্টারন্যাশনাল হোক এবং ডোমেস্টিক হোক নিরাপত্তা থ্রেটটা কিন্তু সিমিলার। এবং আপনারা জানেন যে আমাদের এটা কেপিআই, কি পয়েন্ট ইনস্টলেশন, এবং এটার একটা নীতিমালা আছে। সো সেই হিসেবে আমাদের প্রতিটা এয়ারপোর্টকে আমরা ক গ্রুপ বা ফার্স্ট গ্রুপে আমরা কেপিআই হিসেবে বিবেচনা করি এবং এই জন্য এটা নিরাপত্তা রক্ষা করা বা নিরাপত্তা জোরদার করা বা নিরাপত্তা মেনটেন করা আমাদের একটা প্রোটোকল।